সব ভিউয়ার্সদের আমি একটা রিকোয়েস্ট করবো, প্লিজ প্লিজ হাত জোর করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং আমাকে জানিও আমি কি ঠিক বললাম না ভুল বললাম না। আজকে আমি কোনো কিছু মানবো না, সমস্ত কিছু নিয়ে কথা বলবো। অনেক পোল খুলে যাচ্ছে। অ্যাকচুয়ালি এদের সাথে খুব পিরিত ছিল, সব এক গ্রুপ, একজনকে নিয়ে কথা, অপোজিটে থাকতো ওয়াইটির যাকে সবাই দালাল বলে, এই দালাল, আর সবাই একজোটে। হঠাৎ করে এই বাচ্চার বাবাকে নিয়ে একটা টানা হেঁচড়া হওয়াতে ব্যাস গ্রুপ গেল ভেঙে চুরে। এ ওর পোল খুলছে, এ তার পোল খুলছে, এই একটাই রাস্তা। কেউ কাউকে বলছে নন্দাই ড্যাশ ড্যাশ ড্যাশ, কেউ কাউকে ফর্টি নাইন। এবার আমি কি বিষয়ে কথা বলবো, প্রত্যেকটা প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কথা বলবো। ইফিতার কিছু কিছু ব্যাপারে আমি সহমত, কিছু কিছু ব্যাপারে আমি ওর ব্যাপার ওর বিষয়ে কথা বলবো। তো তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটি ভিডিও। হ্যাপি সানডে, সবাই ভালো করে কাটিও। রান্নাবান্না সব করে সে চান টান করে এসে তোমাদের সামনে বসে পড়েছি। এখনও মাথায় এখনও টাওয়াল দেওয়া আছে। তো প্লিজ দয়া করে একটাই রিকোয়েস্ট করছি বারবার করে, তোমরা প্লিজ ভিডিওটি দেখো, প্লিজ ভিডিওটি দেখো এবং একটু কমেন্ট করো। ভালো হোক খারাপ হোক, যা কমেন্ট হোক তোমরা করবে। নেগেটিভ কমেন্ট হলেও বলবে, পজিটিভ হলেও বলবে আমি ঠিক বলছি কি ভুল বলছি। ইপসিতার ভিডিও দেখলাম, সেই ভিডিওর আউটবাস। প্রথমে আমি দীপ্তিদির ভিডিও দেখলাম। দীপ্তিদির ভিডিও দেখে ভীষণই কষ্ট লাগলো। দীপ্তিদি খুব কষ্ট পেয়েছে। দীপ্তিদির প্রত্যেকটা ভিডিও দেখি, এদিকে আমি কিছু কিছু মানুষের পুরো ভিডিও দেখি, রিম্পার ভিডিও দেখি, ইফিতার ভিডিও দেখি, ওদিকে রুনাদির ভিডিও দেখি। এই কয়েকজনের ভিডিও আমি মোটামুটি আমি ওয়াইটিতে দেখি এখনও অবধি। তো তো প্রথমে দীপ্তিদির ভিডিওটি রাত্রিবেলা অনেক রাত্রে দেখলাম, দেখে তারপর ভাবলাম কেন দীপ্তিদি এই ধরনের টাইটেল দিয়েছে, কে কী বলেছে বলে ইফিতার ভিডিও দেখলাম। সবার ভিডিও না দেখলে তো আমি সেই মিনিংটা বার করতে পারবো না না। তারপর শুনলাম একটা লাইভে সেই খিস্তি বাস মারাত্মক খিস্তি দিয়ে বেরিয়েছে, মানে সে আবার তার আসলি অকাতে এসে গেছে। আসলি অকাত হচ্ছে তার প্রচণ্ডভাবে খিস্তি কাজটা দেবো, দিয়ে যেইভাবে চ্যানেলটা দাঁড় করাবো। অ্যাকচুয়ালি কখন মানুষ এত রেগে যায় জানো? যখন সত্যিটা উদ্ঘাটন হয়ে যায়, যাকে তখন ঠিক ঠিক জায়গায় যখন মানুষ পিঞ্চ করে তখনই হয়তো রেগে যায়। আমি ইফিতার কথা বলছি। ইফিতাকে নিয়ে রিম্পা অনেক কিছু বলেছে, ইফিতাও বলেছে, সব কিছু ঠিক আছে। কিন্তু রিম্পা আমার এখনও এখনও অবধি আমার রিম্পার এই কথাটা আমি আমি এর আগেও বলেছি, এই যে কারুর কাছ থেকে একটা রিচার্জের টাকা, এবং কালকে যেটা অযুক্তিকর একটা কথা বললো রিম্পার, যদি আমার ভিডিও দেখো একটু কমেন্ট করো, তুমি কালকে একটা অযুক্তিকর কথা বললে, কালকে না পরশু দিন, যে আমার কাছে নেটই ছিল না, আমার কাছে যদি নেট না থাকে তাহলে আমি আমার টাকাটা ইউজ করবো কীভাবে জিপে দিয়ে। দেখো তোমার বাড়িতে ওয়াইফাই ছিল তখন কিনা জানি না, এখন তো ছিল শুনছি সেই ওয়াইফাই নিয়ে কত রকমের কথা। ওয়াইফাই থাকলে তাহলে তো মানুষের আর এক্সট্রা এই নেট লাগে না, তাই দিয়ে তো জিপে ফোনপে করা যায়। আর এখানে তুমি সেটা ক্লিয়ার করোনি যে সেই সময় তোমার কাছে নেট ছিল, ওয়াইফাই ছিল কি না। কারণ আমরা আমার আমাদের নেটটা মানে হচ্ছে আমাদের নেট না হলে আমাদের আর কি হাঁড়িতে ভাত চলবে না। আমাদের কম্পিউটার, আমাদের নেট আজকে দু হাজার উনিশ সাল থেকে, মানে আমার বিয়ে হচ্ছে দু হাজার সালে, আমি দু হাজার উনিশ থেকে পরিচয় আমার, আমি সেই থেকে যে মানে এদের বাড়িতে কম্পিউটার এবং আমার ছেলে মানে ফিটিং বোতল খেতে খেতে কম্পিউটারে গেম খেলতো। কারণ কম্পিউটারটা না হলে, নেটটা না হলে আমাদের যে ধরনের কাজ আমাদের একদম মানে ভাত চল হাঁড়িতে ভাত চলবে না। কারণ যে কারেন্ট অফ হোক বা যাই হোক কেউ শুনবে না গভর্নমেন্টের এ যে তোমার কারেন্ট অফ ছিল বা কিছু ছিল। তো আমাদের কাজটাই ওই রকম। তো আমার ওয়াইফাই আজ আজ থেকে প্রচুর মানে লকডাউনে প্রায় দু তিন বছর আগে আমার ওয়াইফাই, কারণ রিচার্জ করাতে করাতে যে কস্টিংটা আমাদের সারাদিনে এত পরিমাণ নেট খরচা হয়, আমাদের ওয়াইফাইটা আমাদের মাস্ট, ওয়াইফাই নিলে আমাদের সস্তা হয়। তারপর যখন লকডাউন আসলো, মেয়ের তো ক্লাস করতেই হলো, ছেলের ক্লাস করতে হলো কলেজেরও অনলাইনে, তো তখনও নিশ্চয়ই রিম্পার ছেলে মেয়েগুলো নিশ্চয়ই অনলাইনে ক্লাস করতো। তো তখন কি ওদের ওয়াইফাই ছিল না? ওয়াইফাই ছাড়া শুধু নেটে কি এতক্ষণ ধরে ক্লাস করা পসিবল? এবং তখনই ওর ঘটনাটা আশা করি হয়েছে, নাকি তার আগে জানি না, না তখনই তো হয়েছে ঘটনাটা, এই যে রিচার্জের জন্য। দেখো ভাই, তোমাকে কথা শুনতে হবে। ওয়াইটিতে আননোন ভিউয়ার্সের কাছ থেকে আমি আগেও বলেছি, সে যদি মেয়ে হতো তোমাকে কেউ কথা শোনানো হতো না, যেহেতু সে ছেলে এবং তুমি সেখানে সেখানে সামান্য অ্যামাউন্ট চাও আর সেটা সেটা গিয়ে বিশাল হাজার হাজার অ্যামাউন্ট হোক, যেহেতু তুমি একটি ছেলের কাছ থেকে এই ধরনের চেয়েছো, তার মানে তোমার তার সাথে মানে নিশ্চয়ই সেই অর্থে ভাব ছিল বলেই, সেই অর্থে কথা হতো, তুমি তাকে সেইভাবে বিশ্বাস করেছিলে বলেই তুমি তার কাছ থেকে সেই রিচার্জের টাকাটা, দেখো দীপ্তিদিকে তুমি এত ভালোবাসো, তো দীপ্তিদির সাথে তোমার এত ভালো রিলেশন, কই তুমি দীপ্তিদিকে তো পর্যন্ত বলোনি যে আমাকে এই এই দীপ্তিদি প্লিজ এই টাকাটা একটু কাউকে দিয়ে রিচার্জ করিয়ে নাও। বা আমি বারবারই বলি, তোমার রিলেটিভ, তোমার যা দেও, তোমার রিলেটিভ কিছু তোমার বাড়িতেই থাকে তারা, বা তোমার স্কুলের কিছু বন্ধু, তোমার ওয়াইটিতেই দুজনকে বেছে নিতে হলো, একজন কাবেরী এবং একজন এই এইরকম একটি লোক, যেখানে তুমি বারবারই এটা সাফাই গাও যে আমি কী করবো, আমি তখন দিশাহারা। তো এই দুজনকে আমার কথা হচ্ছে যে আমি দেবো না, আমি ভিডিও দেবো না, কারণ এটা তো আমার একদম ম্যান্ডেটারি নয়, আমার তো একটা রোজগারের, আমার তো হাজব্যান্ডের ভালো রোজগার আছে, ভিডিওটা না আমি পরে দেবো, যখন আমি হ্যাঁ আমার হাজব্যান্ড আমাকে নেটটা ভরে দেবে তখনই আমি দেবো। এই কথাটা যতই কেউ ধামাচাপা দেওয়ার চেষ্টা করুক, আমি বারবারই বলছি, যতই তোমরা আমাকে যা মনে করো, আমি এটাকে সাপোর্ট করতে পারি না যে ওয়াইটিতে একটা এরকম একটি উটকো এসে ভিউয়ার্স এসে তাকে আমি চিনলাম না, জানলাম না, তার সাথে আমার দুদিন কথা হলো, তাকে আমি কি অর্থে বলবো যে আমাকে একটা রিচার্জ করে দাও ভাই, আমি তোমাকে টাকা ফেরত দিই, সেটা তো পরের কথা, চাইবো কেন তার সাথে, কেন আমি কথায় যোগাযোগ রাখবো? এটা একটা বড় ব্লান্ডার। আর প্রতি মুহূর্তে বলে ইপু দিদিকে এখন নাম দিয়েছে কি না গোল কমপ্লিট হওয়া হাজব্যান্ড। দেখো ইপ্সিতার মেয়ে অনেক বড় হয়ে গেছে, সেখানে ওর বরের হাজব্যান্ডের বয়স একটু হয়েছে, তোমার হাজব্যান্ডের তুলনায় হয়তো বেশি, সেখানে নিজেদের ব্যবসা নিজেদের কিছু থাকলে এটা আমি খুব ভালোভাবে বুঝি, অনেক সময় পাওয়া যায়, কারণ অনেক কাজ লোকেরাই করে দেয়। আমি বারবারই বলছি কুড়ি পঁচিশ কুড়ি থেকে পঁচিশ জন আমাদের এখানে মানে চাকরি করে রীতিমতো, তো সেক্ষেত্রে আমার বড় কলকাতার বাইরে যখন যাচ্ছে তো যাচ্ছে খুব, সেটা তো যেতেই হবে। কলকাতায় থাকলে অনেক সময়ও পায়। এবং আমার বিয়ের পর আমার ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এবং আমার সাথে ঘরের কাছে গেলেও কিন্তু ওই ড্রাইভ করে করে আমার বর যেত। আমি তখন বাস অটো কী জিনিস আমি জানতাম না। এই মেয়ে হওয়ার পর থেকে যখন এর ব্যস্ততাটা খুব বেশি বেড়ে গেছে তখন থেকে আমি এই বাস অটো কী সেটা আমি জেনেছি। তার আগে ওর সঙ্গ ছাড়া আমি মানে এক পা চলতে পারতাম না। মেয়ে হওয়ার পর থেকে আমি মানে প্রকৃত আর কি তৈরি হয়েছি। তো সেক্ষেত্রে আমি ঈপ্সিতাটা খুব ভালো বুঝি, নিজস্ব কিছু থাকলে অত বাইরে বেরিয়ে দৌড়ঝাঁপ করে কাজটি না করলেও হয়। ঈপ্সিতার কিছু ভুল, প্রচুর ভুল আছে। এই যে কবেকারের কোন গল্প করা জিনিসগুলো এও বার করছে, এটা আমি মানবো না। আর ঈপ্সিতা যদি প্রতি মুহূর্তে বলে যে কারোর বর বাইরে থাকে বলে সে একটা কিছু বা খারাপ কিছু করে, এটাও আমি কখনো মানবো না। কারণ সেও বাইরে যাচ্ছে আর্নিংয়ের জন্য, সে আর্নিংয়ের জন্য বাইরে যাচ্ছে মানে তার বউয়ের অনেক সুযোগ আছে বা কিছু করছে, এটাও যদি ও বলে থাকে তাহলে এটাও ভুল। কিন্তু অপর দিক থেকে প্রতি মুহূর্তে যে ঈপ্সিতাকে বলা হয় যে তার হাজব্যান্ড, আজকে তার হাজব্যান্ড যদি কিছু না করে তাহলে ওইরকম একটা ফ্ল্যাটে থাকা মেনটেনেন্স এবং দু দুটো ছেলে মেয়েকে মানে মানুষ করা এবং যথেষ্ট ভালো মন্দ খাওয়া দাওয়া এবং সাজগোজ, গাড়ি মেনটেন করা, গাড়ির যা তেল খরচা, তারপরে মেয়েকে বাইরে গিয়ে মানে পড়তে দেওয়া, সেক্ষেত্রে হ্যাঁ এবার একটা কথা হচ্ছে সেই খরচাটা যদি ওর বর যদি রোজগার না করতো কোথা থেকে আসতো? এই একটা সামান্য কথা মানে এদের মানে কাউকেই বোঝানো যায় না। বর আশেপাশে আছে, ওকে সাপোর্ট দিচ্ছে বলে না, ঈপ্সিতাকে কিন্তু আমি সাপোর্ট করছি না। কারণ ঈপ্সিতা যখন বরকে নিয়ে ওয়াইটিতে এখানে সাফাই গাইতে এসেছিলো, আমি কিন্তু ঈপ্সিতাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছিলাম যে তোমার হাজব্যান্ডকে নিয়ে এসে এখানে সাফাই গাইতে আসা উচিত না। কিন্তু কারোর বর যদি কাউকে সাপোর্ট করে এখানে, এক্ষেত্রে তো যদি টাইম দিতে পারে, এক্ষেত্রে ক্ষতিটা কী? তো যাই হোক, ভালোর জন্য যদি কিছু করে খারাপ না, এবং রোজগার করে বলেই আজকে এগুলো মেনটেন করতে পারছে। দুদিন আগে তো দেখলাম বেড়াতে গেল বন্দে ভারত করে, তো বন্দে ভারতের এখান থেকে পুরীর টিকিট নর্মাল জগন্নাথ এক্সপ্রেস বা পুরী এক্সপ্রেসের থেকে অনেক অনেকটাই বেশি। হুম তো সেভাবে মেনটেন করতে পারে বলেই তার বাড়িতে থাকলে যদি হয়ে যায়। আর খাটলো তো এতদিন নিশ্চয়ই সেরকম খেটেছে, চার তার যখন ছেলে মেয়েগুলো ছোটো ছোটো ছিল, এখন তার মেয়ে অনেক বড় হয়ে গেছে, দুদিন পরে সেও রোজগার করবে। তাহলে ওর হাজব্যান্ডের এখন একটা কি যে একটু স্বাচ্ছন্দ্যভাবে থাকা, মেডিস যেগুলো মানে ক্রাইটেরিয়া জীবনে, আর আর ছোটো বাচ্চাটাকে নতুন করে আবার স্কুলে দিয়ে এখন আবার ওর পেছনে কিছুটা টাকা খরচা করা, তা সেক্ষেত্রে যদি ওদের চলে যায় তাহলে তো ক্ষতি নেই। যার যেটা কাজ। এবার রিম্পার হাজব্যান্ড হচ্ছে চাকরি করে, তাকে ওই অর্ডারে কাজ করতেই হবে, যেতেই হবে, যেতেই হবে, সেই সেই নাহলে তার চাকরির মানে একটা মানে মানে ইয়ে হবে, একটা ব্যাড একটা ইয়ে আসবে যে আমার একটা দায়িত্ব আছে, আমি সেই দায়িত্বটা আমি পালন করলাম না। কিন্তু যাদের নিজস্ব কিছু থাকে না, বিজনেস বলো বা নিজস্ব কোনো কোম্পানি থাকে, তারা কিন্তু সেখানে তারাই বস, তাদের কথাটাই লাস্ট, তাদের কথাটাই ফার্স্ট। সেক্ষেত্রে তারা ইচ্ছা করলে তারা বন্ধ রাখতে পারে, ইচ্ছা করলে তারা অনেক কিছুই ছুটি ছাটা পেতে পারে। কাউকেই আমি আন্ডার এস্টিমেট করছি না, যার যেটা কাজের জায়গা সবারই সেটা ঠিক। এবার তোমাদের নিজেদের মধ্যে একসময় প্রচণ্ড ভাব ছিল, একসময় একজন একজনকে খুব সাপোর্ট করেছিলে, এখন এমন লেভেলে একটা এসেছে কেউ কেউ কারোর থেকে কম যাচ্ছে না।
কেউ কার থেকে কম যাচ্ছে না। হয়ে গেল আমার রিম্পাকে নিয়ে কথা। রিম্পার এই টাকা চাওয়ার ব্যাপারটা আমার একটা ভীষণভাবে এই যে এটা মারাত্মক ভুলও করে ফেলেছে। না আমি বলেছি না, বলিনি একবার যে চরিত্র খারাপ বা কিছু কিছু এসব কিছু বলিনি, কিন্তু একটা আননোন পার্সনের থেকে এইভাবে টাকাটা চাওয়া একশো বারো অন্যায় করেছে। এবারে আসি আমাদের টুনি, যাকে আমি কোনো দিন পছন্দ করতাম না, অত্যধিক স্বার্থপর, মিথ্যেবাদী এবং ধান্দাবাজ মহিলা, এবং তার দলের কিছু লোকজন আছে। সে দুদিন আগে ম্যাডামের লাইভ থেকে যেভাবে অপমানিত হয়ে এসেছিল, ছি, তারপরে সে কী করলো, ভিডিও করা আমি বন্ধ করে দেবো বন্ধুরা, আমি একদম সময় পাচ্ছি না। এখন কি করে সময় পাচ্ছ বন্ধুরা? এখন তুমি কি করে সময় পাচ্ছ টুনি দিদা? এখন তো টুনটুন টুনটুন করে দিব্যি চলে আসছো। আর মানে সে কারুর মিট আপ তো বাকি নেই, যার বাড়িতে যাবে খাবে, আবার সেই থালেই আবার উবড়াবে। সন্দীপদের বাড়িতে পেছন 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 ঠিক ব্যাগ কাঁধে নিয়ে যে গেছিলো, তার পেছন পেছন তুমিও পৌঁছে গেছিলে। এবার কি না কি বলেছে সেখান থেকে খবর নিয়ে এখন আস্তে আস্তে ছাড়ছো, এত টাকার প্রয়োজন। আবার ইফিতার কাছে যা শুনতে পাচ্ছি, এ তো বয়স কমিয়ে সে নাকি আবার কোন অ্যাপে চ্যাটিং করছে। মা গো, পেটে এত বিদ্যা, পেটে কি মানে এত না সরি কিছুটা বিদ্যা, আর ওনার থেকে বয়সটা কম হয়েও ভাই এইসব অ্যাপ ফ্যাপ তো আমি জানি না। ওরে বাবার, এখানে এরা আবার কিসের অ্যাপ, সেখান থেকে রোজগার করতে হয়। এরা আমাদের থেকে অ্যাকচুয়ালি অনেক অ্যাডভান্স। আমি তো ইউটিউবে চ্যানেল খোলার কথা ভাবিনি কখনো। এই রিসেন্ট যেহেতু ওয়াইফাই ছিল, ক্যামেরা ছিল, ঘরে সমস্ত কিছু ছিল, মাইক ফাইক সবই থাকতো, সেই জন্য আমি চ্যানেলটা খুলেছি আজ থেকে প্রায় দু বছর আগে, দু বছর আগে। তাও এই টুকটুক করে ব্লগ দিতাম। এরা তো সেই কোন সাত জন্মে ভিডিও করতো, কত তাদের গল্প ভাই, আমি তো শুনে এখন অবাক। বাবা, এরা আমাদের থেকে মানে প্রচুর পরিমাণে স্মার্ট। যেরকম হোক টাকার দরকার ছিল করেছে। এবার এই চ্যাটিংয়ের কোনো একটা নাকি ইয়ে, সেখান থেকে শুনছি আবার নাকি সেটা নাকি গেমিং, যদিও আমার ওটা বিশ্বাস হয় না কোনো গেমিং কোনো অ্যাপ থেকে এভাবে টাকা আনতে হয়। সেখানে আবার বয়সটা কমাতে হয় কেন, মানে বয়স কমিয়ে ফিল্টার মেরে তার ফটো, জানি না বাবা এসব কী সব শুনছি, গা গুলিয়ে আসছে, গা গুলিয়ে আসছে বাবা। যে যার নামে আর ইফিতাটা জানলো কী করে, কে বলেছে? এই যে ম্যাডামের লাইফে যখন ঝাড় খেয়েছিল, এই যে যার ছত্রছায়া এখন আছে, যে ব্যাগ সন্দীপের পাতানো দিদি, সে তখন কি তার পাশে দাঁড়িয়েছিল? তখন তো সেও তার মুখে মানে আচ্ছা করে নুলো দিয়েছিল। আর ইপসিতাও এইসব কথাগুলো জানলো কি করে না, এই যে পাতানো দিদির সাথে তার গলায় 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 একদম মানে সুসম্পর্ক ছিল। আমি তখন ভাবতাম যে মানে এটা মানা যায় না, কারণ এ যা খিস খিস্তি মারে বা এ যা মানে অ্যাটিটিউড শুনি, এবং শুনি নাকি অনেক কিছু রিলেশন আছে, সবটাই শোনা, তার সাথে ইপসিতা কী করে এইভাবে মেলামেশা করছে, ইপসিতার বাড়িতে থাকছে, যাচ্ছে, খাচ্ছে, এই ব্যাপারটা ইপসিতার বড় কী করে অ্যালাউ করছে? আমার বাড়ি হলে এটা করতো না। আমার বাড়ি হলে মানে এরকম ধরনের কোনো যার নাকি মানে নিজের একটা স্বামী বা বা পরিবার থাকতে একটা সেও নাকি একটা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে থাকে, তার সঙ্গে কোনো ধরনের সম্পর্ক করা মহিলার সাথে তো আমার ফ্যামিলি, আমার পরিবার হয়তো অ্যালাউ করতো না। ইফিতার পরিবার করেছে, এখন সেটা হাড়ে হাড়ে ইফিতা টের পাচ্ছে। খেলে তো খিস্তিগুলো, বাবা রে বাবা কী বলে, এই ঠিক জায়গায় ঘা পড়েছে একদম, ওই বলে কার্বলিক অ্যাসিড দিলে একদম গর্ত থেকে ঘর ঘর করে সাপ বেরিয়ে আসে, এই হয়েছে তাই। ইফিতা ফেলেছে কার্বলিক অ্যাসিড আর ঘর ঘর করে সব বেরিয়ে এসছে। কিন্তু টুনি দিদার এই মানে ছুরি সাজার এই যে মানে ইয়ে দেখো, সমস্ত ব্লগার মন্দিরাদের বাড়িতে যাবে, জিনিসপত্র নিয়ে বারবার যাবে, মন্দিরে অপমান করেছে, বিরিয়ানি নিয়ে গেছিলো মেয়েকে নিয়ে, ছেলে মেয়েগুলো জামাইরাও সেরকম। একজন বয়স্ক মহিলাকে বারণ করতে পারে না যে তুমি এই নোংরামোগুলো করো না, ওয়াইটিতে এসে কন্ট্রোভার্সি করছো, নিজেও তো খাচ্ছ, লোকের কাছে কত কিছু শুনছো। আর এই টুনি দিদার জন্য টুনি দিদার ভালো মেয়েগুলোকে কত না নোংরা কথা শুনতে হয়েছে, কত না নোংরা কথা শুনতে হয়েছে, তা সত্ত্বেও টাকার জন্য করবে। লাস্টে তো ম্যাডাম কেস করবে করবে, সেই কেসের ভয় গুটিয়ে নিয়েছে। এরকম অনেকেই আছে, অনেকেই আছে। টুনি দিদার একজন ক্লোজ আছে না বন্ধু, সে সন্দীপকে বিয়ে দিয়ে দিয়েছিল ভাদ্র মাসে। যখন দেখছে কেস খাবো খাবো, তখন সে অন্য অন্য টপিকে চলে এসে এখন বলছে আমি ওই টপিক নিয়ে কথা বলি না, কারণ আমি খুব দুঃখ পেয়েছি। দুঃখ না বন্ধুরা, আচ্ছা করে গাতন খেত, কারণ সবার আগে বিয়েটা এ রটিয়েছিল। এই ওয়াইটিতে যাকে দালাল বলে তারও আগে এই ভাদ্র মাসে সন্দীপকে বিয়ে দিয়েছিল এই আরেকজন, এই টুনি দিদার একজন কাছের ক্রিয়েটার। তোমরা সবই জানো, আমি নাম কারুর বলতে চাইছি না, নাম কারুর বলতে চাইছি না। এই হচ্ছে এদের হিস্ট্রি, যখন দলের সাথে মিশবে। আর রিম্পা, রিম্পাকে একটা কথা বলি, এই যে দীপ্তিদির ওয়াইফাই নিয়ে কথা হচ্ছে, রিম্পা যদি না বলে এই কথাটা কে জানলো, সেখানে আর কে নিমন্ত্রিত ছিল? এই কথার উত্তরটা যদি রিম্পা ভিডিওটা দেখো একটুখানি, তোমার ভিডিওর মারফত দিও, আমার কমেন্ট বক্সে দিতে হবে না, যে তুমি দীপ্তি দিয়ে তোমার বাড়িতে গিয়ে ভিডিও আপলোড দিয়েছে, ভালো কথা, যে যে যখন প্রফেশন এটাকে নিয়েছে তখন, এবং তুমি কালকে বলেছো তো না, আজকের ভিডিওতে দেখলাম তুমি নিজের হাতে সেটাকে আপলোড করে দিয়েছো, তারপরেও তুমি কারো না কারোর কাছে তো এই গল্পটা করেছো, ভালোভাবে হোক খারাপভাবে হোক। দীপ্তিদিকে তুমি এর আগেও অনেকভাবে ঠুকে ঠুকে কথা বলেছো, আমি দেখেছি, কখনো দীপ্তিদি আগে তোমাকে ঠোকেনি, কিন্তু তুমি কিছু হলেই এখন তুমি ইপসিতাকে বলো যে তোর আর কন্টেন্ট নেই কিমা দিদি ছাড়া, তাহলে তুমি কিছুদিন আগেও যে এক একজনকে ঘোড়া, ওআইটির ঘোড়া যাকে বলে, দালাল যাকে বলে, সকাল বিকাল দুপুর তাকে নিয়ে কন্টেন্ট করতে, যে যাকে নিয়ে কন্টেন্ট করতে, তুমি যদি ওই ছোটো চ্যানেলকে নিয়ে, তখন তোর কত ছিল পনেরো কুড়ি বাইশ, মন্দিরার বাড়িতে গিয়ে না হয় চ্যানেল গিয়ে তরতর করে দাঁড়ালো, তুমি যদি সকাল বিকাল তাকে নিয়ে কন্টেন্ট করতে পারো, তাহলে ঈপ্সিতা তাহলে এরকম তেষট্টি হাজারের একটা চ্যানেল, পঁয়ষট্টি হাজার তেষট্টি হাজারের চ্যানেলকে নিয়ে কন্টেন্ট করলে ক্ষতি কী আছে? ক্ষতি কী আছে? গায়ে লাগছে খুব না, ওই জন্যই সব বেরিয়ে আসছে ওই লেভেলে। ওই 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 এর লাইফে আমি কোনো জীবনও যাই না বন্ধুরা, আর কোনো দিনও আমি এই গালাগাল শুনতে যাই না। আমার মানে ভিডিওটা আমি চালিয়ে মানে আজকে এসে গেছিলো লাইভটা, কালকে আমি রেকর্ড দিলাম, ওই ফট করে পজ করে দিয়েছি, ওরে বাবারে, এই যে বাড়ির লোকজন, ওরে বাবারে, এসব সব শুনে ফেলবে যে কী দেখছো তুমি ওয়াইটিতে, সেই লেভেলে। আর আসল মানে আবার সেই রূপ বেরিয়ে এসছে, আর কিচ্ছু না। এদের আতে ঘা পড়লে ব্লগারদের বাড়িতে প্রথমে যাবে, সব কট কয়েকজন আছে, কয়েকটা আছে ব্লগারদের বাড়িতে যাবে, তারপর ভিতর থেকে নিয়ে আসবে, নিয়ে এসে নিয়ে এসে পজিটিভ ভিডিও করবে। যখনই আতে ঘা পড়বে এবার বলবে পোল খুলছি, মন্দিরার পোল খুলছিল, ক মন্দিরার বাড়িতে গিয়ে গিয়ে কত খবর মন্দিরা শ্বশুর থেকে শাশুড়ি থেকে, ব্লগারদের ঊর্ধ্বে তখন যাবে এই টুটুনিয়েরা, যে কোথায় শ্বশুর কোথায় শাশুড়ি, তাদের থেকে নিয়ে আসবে, নিয়ে আসে এসে খবরগুলো এই আস্তে আস্তে করে ঝাড়বে, যে পয়সা ইনকাম করবে। এতদিন একটু সময় পেত না গো বন্ধুরা, ভিডিও করার একটুও সময় পেত না, এখন একদম সকাল বেড়ে একটা বিকালে একটা করে ভিডিও নামাতে পারছে, অনেক সময় পাচ্ছে। এত নির্লজ্জ ওয়াইটিতে এরকম বয়স্ক মহিলা লোকেরা এত নোংরা নোংরা কথা বলে, ওনার জন্য ওনার মেয়ে জামাইকে পর্যন্ত কথা শুনতে হয়, তারপরেও মানে এ নোংরামো ভাব যায় না।
কীভাবে সন্দীপদের বাড়িতে ঘুরে ঘাড়ে এসে, না আমি সাপোর্ট করছি না, আমি সন্দীপকে নিয়ে যা নয় তাই ভিডিও করেছি, কিন্তু ওদের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে ঘুরে ঘাড়ে দুবার তিনবার করে ছুটে মানে ছুটে তার বাড়ি কি গোপন খবর দিচ্ছে। যাই তো গোপন খবর নিতে, যেগুলো পরে পিস পিস করে বেচতে পারবে, যাই তো ওখানে সেই সব করতে। এবারে আসি তার সব থেকে আমার একটা জিনিস খারাপ লেগেছে দীপ্তিদিকে বলা নিয়ে। দীপ্তিদিকে আমি প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসি, শ্রদ্ধা করি না, খুব গলায় গলায় রিলেশন নেই, ভয় লাগে, একটা ফোন করতে পর্যন্ত ভয় করে। দীপ্তিদি কিছু ভাববে না, কিন্তু ওয়াইটির যা নোংরা অভ্যে মানে স্বভাব, এই স্বভাবের জন্য দীপ্তিদিও মেবি আমার মানে আমার সঙ্গে আর মিশতে চায় না সেভাবে, হয়তো হয়তো কারণ অনেক ঠক খেয়ে যেত, আমারও সেই ঠকের ভয় লাগে। হ্যাঁ, তো দীপ্তিদিকে যেভাবে ওয়াইফাই নিয়ে কথা শোনালে, দেখো দীপ্তিদিকে সবাই ভালোবাসে। দীপ্তিদি যে রিঙ্কুর কথা বলছিল, সম্ভবত রিঙ্কু ওকে নিয়ে মিট আপে গেছিলো, দেখলাম তো দীপ্তিদিকে কি প্রচণ্ড ভালোবাসে। দীপ্তিদির ফ্ল্যাটের লোকজন দীপ্তিদিকে খুব ভালোবাসে। সেখান থেকে দীপ্তিদিকে, দীপ্তিদি তখন যদি সত্যি সত্যি পসিবল না থাকে, দীপ্তিদিকে যদি কেউ একটু ওয়াইফাই ধার নেয়, ধার দেয়, তার দিয়ে যদি দীপ্তিদি পোস্ট করে, এতে আমি কিন্তু খুব একটা খারাপ দেখছি না। ঠিকই তো, আগে রোজগার হোক, একটা সময় ওই প্রেসের চাকরি করলে সত্যি সত্যি লকডাউনের সময় তাদের কন্ডিশন খুব খারাপ হয়ে গেছিলো, সেখান থেকে যদি রোজগারটা হবে তারপরে তো সে ইনভেস্ট করবে একটা ওয়াইফাইতে। হুম, তার যদি চলে যায়, তাকে যদি ভালোবেসে কিছু লোকেরা বলে যে তুমি ভিডিও করছো, এখান থেকে ওয়াইফাই নাও, তাদের তো কোনো খরচা হচ্ছে না। ওয়াইফাই তো একটা প্যাকেজ হিসেবে মান্থলি বা আমাদের যেরকম মানে বাস মানে এক বছরের পুরো প্যাকেজ নিয়ে নেওয়া হয়, তো সেই ক্ষেত্রে তাদের তো এক্সট্রা কিছু খরচা হচ্ছে না। সেখানে দীপ্তিদিকে ভালোবেসে দিয়েছে। এবং এই কথাগুলো যে মানে কোথা থেকে এই কথাগুলো মানে কাকে বলেছে, সেই ক্লোজ কথাগুলো এইভাবে ছড়িয়ে ছড়িয়ে ঠুকে ঠুকে, আর সবার ঠিক আছে, তুমি টুনি দিদার পোল খুলেছো, টুনি দিদির পোল খুলেছো, একদম ঠিক কথা। পোল খুলবে কি, এই ঘটনা অনেকেই জানে। তুমি তোমার সন্দীপের পাতানো দিদি যে বলছো একদম একদম ঠিক, হ্যাঁ, তারপরেও তুমি যে দীপ্তিদিকে নিয়ে কথা, এটা আমি একদম মানতে পারি না। কারণ দীপ্তিদি ভীষণ সিদ্ধারা সোজা, এবং দীপ্তিদি কারুকে তেল মারে না, দীপ্তিদি মানে একদম যেটা বলবে সপাটে বলে ফেলে। এবং দীপ্তিদির এই কথাগুলো দীপ্তিদি মানে কালকে যেভাবে বলছিল খুব কষ্ট লাগছিল, খুব আঘাত পেয়েছে। দীপ্তিদিকে ছাড়ো, দীপ্তিদি কিন্তু তোমাকে কোনোদিন সেভাবে বাজে কথা বলে না, ইপসিতাকে বলছি আমি। দীপ্তিদিকে অন্তত এই দলের মধ্যে নিয়ে টানাটানি করো না, এটা আমার মনে হয় খারাপ লাগলেও। আর বাদ বাকি ঠিক আছে, তোমার যার সাথে হচ্ছে তুমি কী করছো সেটা তোমার ব্যাপার, কিন্তু দীপ্তিদি এমন কিছু করেনি, সামান্য একটা ওয়াইফাই নিয়ে দীপ্তিদিকে এই ধরনের কথা বলা। দীপ্তিদিকে যদি পাড়ার লোকেরা ভালোবাসে, ওদের আশেপাশের লোকেরা ভালোবাসে, ভালোবাসার মতোই দীপ্তিদি, তো সেখানে তো আমাদের এই কথাগুলো নিয়ে কন্ট্রোভার্সি বা কন্টেন্ট করার কোনো মানে হয় না। এগুলো একদম স্কুল লেভেলে বাচ্চাদের সেই চুলোচুলির মতো, বুঝতে পেরেছো? আর কিছুই না। জানি না তোমাদের কীরকম লাগলো বন্ধুরা ভিডিওটা, কজন দেখলে কজন না দেখলে, হ্যাঁ, কিন্তু আমার কিছু করার নেই। এই টুনি দিদা যে সুবিধের না, অনেকেই ওনাকে খুব তেল মারে, উনি যে একেবারে সুবিধার না, কোনো কোনো ছোটো ক্রিয়েটারকে উনি না দেয় পাত্তা, না দেয় কিছু। আমার এটুকু মনে আছে, লিভিং উইথ মিলি একটা ভিডিও বোধহয় ট্যাগ করে বলেছিল একটু দেখতে, দেখতে একটু কমেন্ট করতে, সেই ভিডিও দেখেও নি, পাত্তাও দেয়নি। এতটাই স্বার্থপর। ওনার মেয়েকে যখন নোংরা কথা বলেছিল, দালাল খুব বাজে বাজে কথা বলেছিল, আমি তখন একটা দুটো ভিডিও ওনার মেয়ে মেয়ের সাপোর্টে করেছিলাম। আমি আশাও করি না, কারণ ওনাকে আমার ডে ওয়ান থেকে পছন্দ হয় না। যেভাবে ওই ধান্দাবাজের মতো লোকের বাড়ি বাড়ি চলে যায়, হ্যাঁ, এখানে ওখানে একদম পছন্দ হয় না। অপোজিটে ওনারই সাথে মেশে সমাধি, ওনারই বান্ধবী সমাধিকে কিন্তু আমি খুব ভালোবাসি। এরকম একই গ্রুপে ওরা আছে, সেখান থেকে কাউকে আমার ভালো লাগে, কাউকে আমার সত্যি একদম ভালো লাগে না। কিন্তু যেটা সত্যি আমি সেটা বলবো। আর গ্রুপের মধ্যে ঢোকাও তো প্রশ্নই আসে না। এই তো ছিঁড়ি, যদি কোনোদিন একটু দুঃখের কথা বলি যে আজকে আমার এর সাথে না ঝগড়া হয়েছে আমার পরের সাথে, হয়তো পরের দিন দেখে গেল সেটা নিয়ে কন্টেন্ট করতে বসে গেল। এই তো গ্রুপের ছিঁড়ি ওয়াইটিতে সত্যি। তো এটা কথা যে দীপ্তিদির এই ভিডিও পোস্টে ঈপ্সিতা জানলো কী করে, রিম্পা যদি না বলে ঈপ্সিতার পক্ষে জানা এটা সম্ভব না। আর এই গীতা বুড়ির এই চ্যাটিং নিশ্চয়ই সন্দীপের দিদি ঈপ্সিতাকে বলেছে, সেই জন্য ঈপ্সিতা জেনেছে। তো পোল সবারই খুলছে আস্তে আস্তে, অনেকদিন ধরেই দেখছি এই পোল খোলা করো তোমরা, পোল খোলো, আমরাও দেখছি আর ঘেন্না পাচ্ছি আর কিছুই না। এই তো অবস্থা ওয়াইটির তোমাদের। তো আজকে ভিডিওটা অবধি, যদি ভালো লেগে থাকে তোমরা একটা কমেন্ট করে জানিও। টাটা।